মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুথু মোবারক সম্পর্কিত অলৌকিক এক ঘটনা, যা যুগে যুগে মুসলিমদের অন্তরে ঈমানকে দৃঢ় করে। এবার প্রকাশ্যে এলো সেই থুথু মোবারকের কুয়োর পানি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হাদিস শরীফে বিভিন্ন সূত্র অনুযায়ী নবীজির থুথু মোবারক ছিল অলৌকিক। সেই থুথু মোবারক যখন পানিতে মিশে যেত তা হয়ে উঠত মিষ্টি ও উপকারী। শুধু তাই নয়, তার থুতু মোবারক অসুস্থ ব্যক্তিদের শরীরে লাগালেই সুস্থ হয়ে যেত। একটি সুপরিচিত ঘটনা বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে ও সহিহ মুসলিমে। হজরত আলী রাদিয়াল্লাহু খাইবার যুদ্ধের চোখে আঘাত পান। নবী নিজ হাতে তার চোখে থুতু মোবারক লাগিয়ে দেন। মুহূর্তেই হজরত আলী রাদিয়াল্লাহু সম্পূর্ণভাবে আরোগ্য লাভ করেন এবং যুদ্ধে জয় করেন। এছাড়া অন্য এক বর্ণনায় জানা যায়, সাহাবীরা কখনো নবীজি এর থুথু মুবারক তাদের পানিতে মিশিয়ে দিতেন। সেই পানি তারা দোয়া করে পান করতেন রোগ নিরাময়ের আশায়। হজরত উরায়রা ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বলেন, আমি কুরাইশিদের প্রতিনিধি হয়ে হুদাইবিয়ার সন্ধিনে গিয়েছিলাম। আমি দেখেছি সাহাবীগণ নবীর মুখ থেকে পড়ে যাওয়া পানির ফোঁটাও ফেলতে দিতেন না, তা তারা নিজেদের গায়ে মেখে নিতেন। এই মোজেজা শুধুই বিশ্বাসের বিষয় নয়, এটি একটি নিদর্শন। মহান আল্লাহ তাআলার তার পৃথিবী হাবিবের মাধ্যমে এমন এক অলৌকিক দৃষ্টান্ত রেখেছেন যা শুধুই নবী রাসূলদের জন্য নির্দিষ্ট। আজকের বিজ্ঞানীদের দৃষ্টিতে হয়তো এসব বিষয় ব্যাখ্যাতীত, কিন্তু ইমামের আলোয় এগুলো স্পষ্ট। নবীজি এর প্রতিটি কাজ, প্রতিটি আচরণ ছিল হিকমত ও রহমতের ভাণ্ডার। নবীজি এর এই মোজেজা আমাদের জন্য কেবল বিস্ময় নয়, বরং তা আমাদের ইমানকে শক্তিশালী করে। তার প্রতি ভালোবাসা, আনুগত্য ইমানের প্রকৃত রূপ। প্রত্যেকটি মুসলমানের জন্য এই ইবাদত ইমানকে শক্তিশালী করে। আল্লাহ আমাদের এই শক্তিতে রূপান্তরিত করেছেন। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.